জয় মা। আজকে আসন্ন নবরাত্রি এবং দুর্গা পুজো সম্পর্কিত কিছু বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। নবরাত্রি মূলত বছরে যে চারটে নবরাত্রি আমরা জানি যেগুলো আসে, যার মধ্যে দুটো ব্যক্ত এবং দুটো গুপ্ত নবরাত্রি, এটা আমরা প্রায় প্রত্যেকেই কম বেশি জানি। সেক্ষেত্রে ব্যক্ত বা প্রকাশ্য নবরাত্রির মধ্যে চৈত্র নবরাত্রি এবং শরৎ নবরাত্রি, অর্থাৎ এই আশ্বিন মাসের যে দুর্গোৎসব বা মহাপূজা তথা দুর্গা পূজা, যাকে কলির অশ্বমেধ যজ্ঞ বা দক্ষ যজ্ঞ বলা হয়ে থাকে, এই বৃহৎ যে কর্মকাণ্ড সেইটি তার মধ্যে অন্যতম। এবার মহালয়া অর্থাৎ পিতৃপক্ষ এবং পিতৃপক্ষ থেকে দেবী পক্ষের সূত্রপাত, পিতৃপক্ষ যেই দিনটি মহালয়া অর্থাৎ যে অমাবস্যা, এবং সেই অমাবস্যার পরের প্রতিপদ থেকে শুরু হচ্ছে দেবী পক্ষ, যে দেবী পক্ষ চলতে থাকবে। মূলত আমরা জানি বা আমরা মনে করি যে দশমী বা নবমীর মধ্যে নবমী তিথিতে গিয়ে এই দেবী পক্ষের সমাপ্তি, কিন্তু বাস্তবে তো তা নয়। বাস্তবে এই দেবী পক্ষের সমাপ্তি ঘটবে কখন? না, এটার সমাপ্তি ঘটবে একেবারে দীপাবলি তথা দীপান্বিতা অমাবস্যাকে অতিক্রান্ত করে। এই যে একটা বিস্তৃত নবরাত্রির সময়কাল, মানে নয়টা যে দিন প্রতিপদ থেকে নবমী তিথি পর্যন্ত, অধিক মাহাত্ম্যপূর্ণ ও বিশেষ তাৎপর্যপূর্ণ এই তিথি এবং দিনগুলি। এই তিথি এবং দিনগুলিতে বা দুর্গাপূজার কয়টি দিন, পাঁচটি দিন, যার মধ্যে ষষ্ঠী থেকে নবমী উল্লেখ্য বা অন্যতম, এই দিনগুলিতে বিভিন্ন সমস্যা সমাধানের জন্য, নিরসনের জন্য নানাবিধ উপায় এবং টোটকা টিপস রয়েছে, যা আমি আমার অপর একটি চ্যানেল Tirthanathji যে চ্যানেলটি আছে, যেখান থেকে নিয়মিত ভিডিও আপলোড করা হয়, সেখানে ইতিমধ্যেই প্রকাশ করেছি, সেখানে আপনারা হয়তো অনেকে দেখেছেন। এবার এই যে নবরাত্রি এবং এই দুর্গা পূজা বিহিত যে কয়টি দিন, সেই কয়টি দিনের কিছু গুরুত্বপূর্ণ সমস্যা সমাধানের আরও টিপস এবং টোটকা বা উপায় আজকের এই ভিডিওতে আলোচনা করব। তবে এই যে পিতৃপক্ষ সময়টা আসলে আমরা pitri shap, পিতৃ ঋণ, পিতৃদোষ এই বিষয়গুলি নিয়ে অনেক বেশি চর্চা করি বা অনেক বেশি এটা চর্চায় আসে। তাই আজকে মহালয়া এবং নবরাত্রি বিহিত এই আলোচনায় বা অনুষ্ঠানে পিতৃদোষ বা পিতৃ ঋণ বিষয়টি নিয়েও আপনাদের প্রথমে একটু জানাই।
দেখুন, মহালয়া তিথি যে দিন পিতৃপক্ষ বলে অভিহিত করা হয়, এই তিথিতে পিতৃপুরুষদের উদ্দেশ্যে আমরা প্রতি বছর তর্পণ অর্পণ করে থাকি। মূলত আমাদের কাছে বছরে একটি দিন, এই দিনটি আসে তিনশো চৌষট্টি দিন পর। এই যে তিনশো পঁয়ষট্টি দিনে আমাদের এক বছরের যে বৃত্তটা পরিবৃ যেটা সম্পন্ন হয়, এই প্রেত এবং মৃত আত্মা ইত্যাদির কাছে সেইটি কিন্তু এক দিন স্বরূপ। আমাদের কাছে যা তিনশো পঁয়ষট্টি দিন, ওদের কাছে তা একদিন। সেই কারণে প্রতি বছর আমরা আমাদের হিসাব অনুসারে তিনশো চৌষট্টি দিন পর এই মহালয়ার পিতৃপক্ষে তাদের যে ফুল, জল, তর্পণ, পিণ্ডদান যা যা আমরা দান করছি, যেগুলো অর্পণ করছি, সেইগুলি কিন্তু তারা ওই দিন গ্রহণ করেন বলা হয়ে থাকে। কারণ মান্যতা রয়েছে এবং গরুড় পুরাণ ও অন্যান্য শাস্ত্র ব্যাখ্যা দিচ্ছে যে ওই দিন এই সমস্ত পূর্বপুরুষ বা বিদেয়ী আত্মা সমূহ যারা প্রেত বা প্রেত লোকে অবস্থান করছেন, সেই আত্মা বা সেই প্রেতেরা অনেক বেশি মনুষ্য লোকের কাছে চলে আসেন এবং আমরা তাদের উদ্দেশ্যে যে তর্পণ ও নানাবিধ ভোগ্য দ্রব্যাদি তাদের শান্তি কামনার্থে অর্পণ করি, সেইগুলি তারা সাদরে গ্রহণ করেন। এই জন্য ওই দিন এই তর্পণাদি ইত্যাদির ব্যবস্থা এবং এইভাবে এগুলি সম্পর্কিত। কিন্তু এই পিতৃপক্ষের সঙ্গে মহালয়ার সঙ্গে দুর্গাপুজোর কোনো সম্পর্ক নেই। এইবারে মানুষ দোষ এবং গুণ উভয়ই তার মধ্যে থাকবে। এই যে দোষ, পিতৃদোষ কেন হয়, বহুবিধ কারণ আছে। যেমন প্রথমে আপনি পূর্বে পূর্ব জন্ম বা তার বা আপনার জীবনের হয়তো প্রথম কালে বা আপনার কোনো পূর্বপুরুষ, আপনার যারা পিতৃপুরুষরা ছিলেন তাদের মধ্যে থেকে হয়তো দেখা যাচ্ছে কেউ হয়তো তাদের পিতা মাতার প্রতি অনাদর করেছিলেন, অশ্রদ্ধা জ্ঞাপন করেছিলেন। অর্থাৎ হতে পারে আপনি আপনার জীবনের প্রথম দিকে বা আপনার পূর্বজন্মে, অথবা আপনারই, আপনি নয় কিন্তু আপনার বংশের অন্য কোনো পূর্বের সদস্য যারা ছিলেন, আপনার বাবা, তার বাবা, তার বাবা বা মা, দুদিক থেকেই এটা হয়। মাতৃদোষ, মাতৃশাপ, মাতৃঋণ, পিতৃদোষ, পিতৃশাপ, পিতৃঋণ। সেই পূর্বপুরুষরা কেউ তাদের পিতা বা মাতার সঙ্গে যদি খারাপ ব্যবহার করে থাকেন, তাদের তাদের অধিকার থেকে বঞ্চিত করে থাকেন, তাদেরকে সেবা যত্ন ঠিকভাবে না করে থাকেন, এর জন্য পিতৃদোষ তৈরি হয়। দ্বিতীয়ত হচ্ছে যে পিতা বা মাতা কেউ যদি দেহা দেহত্যাগ করেন, তার এই দেহান্ত অর্থাৎ দেহত্যাগের পর অনেক সময় তার সন্তান সন্ততি, বিশেষ করে যারা মুখাগ্নি করছেন বা যাই হোক তার যারা বংশজ রয়েছেন, তারা অনেক সময় যথাবিহিত পদ্ধতিতে কি করেন না, তার যে পরলৌকিক ক্রিয়াকর্ম সেই পরলৌকিক ক্রিয়াকর্মগুলি সম্পাদন করেন না, বা সেই পরলৌকিক ক্রিয়াকর্ম সম্পাদনে গাফিলতি বা কিছু খুঁত, কিছু দোষ রেখে দেন, যার ফলেও পিতৃ বা মাতৃদোষ তৈরি হয়ে থাকে। এবং এই যে ঠিকভাবে কর্ম পালন না করা, ঠিকভাবে দায়িত্ব নির্বাহ না করা, তারই প্রতি মানে প্রায়শ্চিত্ত স্বরূপ আপনার পরবর্তী জীবনে এই পিতৃদোষ, পিতৃ ঋণ, এই দোষ বিশেষ করে বা অভিশাপ চলে আসে, দোষ চলে আসে। আমি দোষ বলছি কারণ অভিশাপ আর ঋণটা আলাদা, আমি আসছি, এটা চলে আসে। এবার পিতৃ বা মাতৃ ঋণ কি আর পিতৃমাতৃ অভিশাপ কি? এটা তো হলো দোষ। পিতার দিক থেকে হলে পিতৃদোষ, মাতার দিক থেকে হলে মাতৃদোষ। অভিশাপ হচ্ছে যে আপনার পূর্বের কোনো জীবনে ঠিক ওই পিতৃমাতৃ দোষের ন্যায় বা আপনার পূর্বের কোনো বংশধর হয়তো তার পিতা বা মাতার সঙ্গে যথাবিহিত ব্যবহার করেননি, অথবা অন্য কারো পিতা বা মাতার সঙ্গে কোনো অন্যায়, অবিচার, অশ্রদ্ধা, অনাদর এগুলো করেছেন বা তাদের নিজেদের অধিকার হতে বঞ্চিত করেছিলেন, ভুলবশত হোক বা ইচ্ছাকৃত হোক, যার ফলে সেই মানুষটার একটা অভিশাপ আপনার ওপর যদি লেগে থাকে বা আপনার পূর্বের বংশধরদেরও ওপরে লেগে থাকে, তার একটা ধারাবাহিকতা কিন্তু আপনার ওপরেও এসে পড়ে। এটাকেও পিতৃ বা মাতৃ শাপ বলা হয়। আপনি হয়তো এই জাতীয় কোনো কিছু করেননি, হয়তো আপনার বাবা বা তারও তিন পুরুষ আগে কেউ একজন, কারোর বাবা বা কারোর কোনো সন্তান কেউ একজন হয়তো এই ধরনের কর্ম করেছে, ওই পরিবারের ওই বংশের কেউ এই কর্মটা করেছে কর্মটা করেছে, যার ফলে কিন্তু এই যে অভিশাপ, মানুষ সবসময় মুখ থেকেই যে বদদুয়া দেয়, এই যে অভিশাপ দেয়, সেটা না। অনেক সময় অনেকে অনেক কিছু কথা বলে না, অনেক কিছু মুখে প্রকাশ করে না, কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ, তার আত্মা, সেখান থেকে কিন্তু একটা দীর্ঘ নিঃশ্বাস পড়ে, একটা দীর্ঘ খারাপ একটা ভাইব্রেশন কিন্তু বেরিয়ে আসে। সেটাও অনেক সময় সেই মানুষের ওপর তার কর্মফল হিসেবে, তার দুষ অভিশাপ হিসেবে তার ওপর কিন্তু এটা বর্ষিত হয়। একে একেই কিন্তু সেই পিতৃ বা মাতৃ শাপ বলা হয়। আর পিতৃ বা মাতৃ ঋণটা কি জিনিস? ঋণটা হচ্ছে যে কারোর থেকে কিছু নিয়ে থাকলে বা করে থাকলে এবং সেটা যদি একইভাবে না আপনি পূর্ণ করে থাকেন, তখন সেটা ঋণ হিসেবে আপনার উপর এসে পড়ে। ব্যাপারগুলো একই, ক্ষেত্রটা আলাদা। এবার মহালয়া বা পিতৃপক্ষ সব থেকে উল্লেখ্য সময় আপনার এই পিতৃদোষ, মাতৃদোষ, শাপ বা ঋণটা খণ্ডন করা বা পূজা পাঠের মাধ্যমে কাটানো। তাহলে এই দিনের মাহাত্ম্য কতখানি বোঝা গেল, এক নম্বর। দ্বিতীয়ত, ওই দিন অমাবস্যা, তাই প্রতিটি অমাবস্যাতেই অমাবস্যার যা যা ক্রিয়াকর্ম পূজা পাঠ থাকে তার একটা মাহাত্ম্য ওই দিন আবার রয়েছে। এবং তার পরের দিন থেকে, অর্থাৎ এই অমাবস্যার তিথিটা শেষ হলেই শুরু হচ্ছে প্রতিপদ, যা নবরাত্রির প্রথম রাত্রি, নবরাত্রি ব্রতের সূত্রপাত। তাই এর গুরুত্ব অপরিসীম। এইবারে এই নবরাত্রি সময়তে আপনি কি করতে পারেন? আপনি অনেক কিছু আছে, অনেক টিপস, অনেক টোটকা, অনেক উপায় আছে, সব বলে তো একবারে শেষ করে দেওয়া সম্ভব নয়। আমি কিছু কিছু উপায় বা টিপস টোটকা বলছি, কয়েকটা বলবো, কারণ অনেক আছে, বহুবিধ আছে, সব তো বলা সম্ভব নয়। দেখুন, প্রথমত এই নবরাত্রি নয় দিন না পারলেও সপ্তমী, অষ্টমী, নবমী তিনটে দিন আপনারা যদি নিরামিষ ভোজন করেন, উপবাসী থেকে স্নান করে শুদ্ধ বস্ত্রে পায়েস অর্থাৎ পরমান্ন প্রস্তুত করবেন নিজে, পায়েস এবং পরমান্ন প্রস্তুত করবেন নিজে করবেন, এবং প্রস্তুত করে সুন্দর করে সেটা দুধ দিয়ে মিছরি দিয়ে সেটাকে তৈরি করবেন, কোনো চিনি তাতে দেবেন না, ড্রাই ফ্রুটস দিয়ে মেওয়া দিয়ে সেটাকে বানিয়ে গোলাপ জল দেবেন, একটু ঘি দেবেন, বানিয়ে যদি রূপোর পাত্রে করে, রূপো না থাকলে সাধারণ বাড়ির পাত্রেই ব্যবহার করবেন, তাতে করে কোনো নয় বছর বা তার থেকে ছোট কুমারী কন্যাকে না পেলে অভাবে আঠেরো বছরের থেকে ছোট কোনো কুমারী কন্যাকে আপনি ওই পরমান্ন নিজের হাতে যদি খাইয়ে দিতে পারেন এবং কিছু দক্ষিণা তার হাতে যদি দিতে পারেন এবং শৃঙ্গারের দ্রব্য বা সামগ্রী তার হাতে যদি অর্পণ করতে পারেন, এতে করে কিন্তু কি হবে, এতে করে আপনার প্রথমত শুক্রের পজিটিভ ভাইব্রেশনটা আসবে, দ্বিতীয়ত দাম্পত্য কলহের নিবৃত্তি ঘটবে, মানে মিটবে। আপনার অর্থের যদি চরম সংকট থাকে সেখানে কিছুটা আপনার সুরাহা হতে পারে।
যে কোনো দিকে মানসিক শান্তি, মানসিক স্থিরতার ক্ষেত্রে প্রভাব পড়বে, দেবীর প্রীতি আপনি লাভ করবেন, সর্বোপরি যেটা সবচেয়ে বড় ব্যাপার। এবং অবশ্যই সামাজিক, সাংস্কৃতিক, পারিবারিক, সাংসারিক জীবনে আপনি একটা তার পজিটিভ বা একটা ইতিবাচক আপনি ভাইব্রেশন পাবেন। এটা সব দিক থেকে একটা সুফল পাওয়ার মতন একটা সম্মিলিত বা কম্বাইন্ড উপায় আপনাদের প্রথমেই আমি জানালাম। এটা প্রথম ব্যাপার। এইবারে আরেকটি উপায়তে চলে যাই। যাদের ওপর প্রবল অভিচারী ক্রিয়া, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু এসবের শিকার হচ্ছেন, এই অমাবস্যার রাত্রিতে বা অমাবস্যার দিন কিছু ফল ফুল মিষ্টি কিনে আপনি কোনো স্থানীয় শক্তিপীঠ, কালী বা দেবী মন্দিরে চলে যাবেন, যেখানে বলি প্রথা এখনো প্রচলিত রয়েছে, পাঁঠা বলি বা ছাগ বলি হয়। আপনি সেখানে যাবেন এবং গিয়ে সেখানে আপনি সেই দ্রব্য দিয়ে, নিজের নামগোত্র দিয়ে, দক্ষিণা দিয়ে, পুরোহিতকে দিয়ে নিজের নামে পূজা করাবেন সংকল্পিত। এবং অবশ্যই তারপর সেই বলিদানের খাঁড়া যেটা হয়, সেই খাঁড়া ধুয়ে একটু জল আপনি একটা পাত্রে ভরে নিয়ে বাড়িতে চলে আসবেন। এবং প্রতিপদ থেকে নবমী অবধি প্রতিদিন আপনি তার আগে গঙ্গা জল, জোয়ারের সময় গঙ্গা জল তুলে এনে রেখে দেবেন, বাড়িতে যদি থাকে সেটাও ব্যবহার করতে পারেন। প্রতিদিন স্নান করে শেষে, স্নানের শেষে একটু গঙ্গা জল নিজের মাথায় থেকে ঢালবেন সারা শরীরে, এবং সেখান থেকে গা মুছে বেরিয়ে এসে শুদ্ধ বস্ত্র পরে ওই যে বলিদানের যে জলটা, খাঁড়া ধোয়া জলটা, ওটা একটু মাথায় দেবেন, একটু মুখে দেবেন, খাবেন মানে পান করবেন, একটু বুকে একটু পেটে লাগাবেন এবং দুর্গা নাম একশো আট বার জপ করবেন। শুধু দুর্গা নাম, দুর্গা এই শব্দটা একশো আট বার জপ করবেন। এটা যদি ভক্তি ভরে করতে পারেন, অনেক সময় ব্ল্যাক ম্যাজিক, অভিচারী ক্রিয়াকর্ম, কালো জাদুর প্রভাব ব্যক্তি জীবনে অল্প বিস্তর থাকলে সেটা কেটে যায়, মারাত্মক হলে প্রতিকার করতে হবে। অল্প বিস্তর থাকলে এতে একটা সাময়িক সুরাহা আপনি পাবেন। তো এটা গেল দ্বিতীয় উপায়। তৃতীয় উপায় বলি, শত্রু দমনের একটা উপায় বলি। মহালয়া অমাবস্যা রাত্রিতে মাটি বা আটা দিয়ে আপনার শত্রু যদি স্ত্রী হয়, স্ত্রীর একটা পুতুল তৈরি করবেন, পুরুষ হলে পুরুষের একটা পুতুল তৈরি করবেন, অনুরূপ আর কি। ভোজ্যপত্রে শত্রুর নাম গোত্র জানা থাকলে লাল কালিতে তার গোত্র দুটোই লিখবেন, না হলে শুধু নাম লিখবেন। ওই পুতুলের বুকের ভেতর ভোজ্যপত্রটা ভরে বাইরে দিয়ে মাটি বা আটা দিয়ে সিল করে দেবেন। রাত্রি নয়টার পর, বিশেষ করে খুব ভালো হয় রাত্রি দশটার পর, ওই বস্তুটিকে নিয়ে তিন মাথার মোড়ে যাবেন বা চার মাথার মোড়ে যাবেন, সেখানে রাখবেন এবং একটি ছুরি দিয়ে তার গলা, তার পেট, বুক কেটে দেবেন, এক কোপে কেটে দেবেন, যেভাবেই হোক একবার কোপ দিয়ে পুরো পুতুলটাকে দুটো খণ্ডে ভাগ করে ফেলবেন। দিয়ে ওখানে একটু আলতা ঢেলে দিয়ে সাতটা জবা ফুল তার উপর দিয়ে সাতটা কালো ধূপ, কৃষ্ণবর্ণের ধূপ জেলে তার পাশে রেখে ওই শত্রুর ধ্বংস, শত্রুর বিনাশ আপনি প্রার্থনা করবেন, আর কিচ্ছু চাইবেন না। এবং শত্রুর মুখ মনে মনে কল্পনা করে এই পুরো কাজটা করবেন। দিয়ে আপনি বাড়ি ফিরে চলে আসবেন, পেছন ফিরে তাকাবেন না। আপনার যদি সন্দেহ সত্যি হয় এবং যদি সে প্রকৃতই আপনার শত্রু হয়, অথবা যদি আপনার উপর সে বাস্তবে কোনো ক্ষতিকর কিছু ক্রিয়া করে থাকে, তাহলে নিশ্চিত রূপে তার উপরও এই ক্রিয়ার প্রভাব পড়বে। এটা হলো শত্রু দমনার্থে একটা প্রয়োগ বা উপায় আপনাদের বললাম। এরপরে বলি আরেকটি উপায়, সেটা হচ্ছে যে জীবনে আপদ বিপদ যেগুলো আমাদের জীবনে অত্যন্ত প্রবলভাবে আসে এবং কাজ করে, সেই আপদ বিপদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমি বলে দিচ্ছি, এক্ষেত্রে আপনি শ্বেত অপরাজিতা গাছ লতা, তার গোড়ায় এই নবরাত্রি নয় দিন আপনি গঙ্গাজল, দুধ, চিনি, ঘৃত, দই মিশ্রিত করে সেটা তার গোড়ায় ঢালবেন এবং ধূপ জ্বালবেন, ঘৃত প্রদীপ প্রজ্বলন করবেন এবং সেই অপরাজিতা, শ্বেত অপরাজিতা গাছের গোড়ায় আপনি কি করবেন, মা দুর্গার নাম একশো আট বার দাঁড়িয়ে বা বসে জপ করবেন। এতে করে অনেক সময় আকস্মিক বিপদ ফাঁড়া এগুলোর হাত থেকে নিষ্কৃতি পাওয়া যায় এবং নানাবিধ সমস্যার মধ্যে থেকে কিন্তু মুক্তি লাভ করা সম্ভব হয়। এবারে বলি দুর্গাপূজার একটা উপায় বলি। বাস্তুতে যদি আপনার কোনো বাস্তু দোষ থেকে থাকে, অথবা যদি কোনো ধরনের কর্মক্ষেত্র, কর্মে কোনো উন্নতি নেই, গতি থেমে গেছে, অর্থ অভাব, বিবাহ হচ্ছে না, সংসারে প্রচুর অশান্তি, দাম্পত্য কলহ, মানুষের মধ্যে পারিবারিক অশান্তি, ভাইয়ে ভাইয়ে ঝগড়া, মাতা পিতার সঙ্গে সন্তানের ঝগড়া, প্রবল অশান্তি, বিক্ষিপ্ততার মধ্যে আপনি রয়েছেন, মানসিক একটা কষ্টে আপনি রয়েছেন, সেক্ষেত্রে আপনার অথবা ব্যবসার জায়গা ভালো চলছে না, কাজের জায়গা আপনার ডামাডোল পরিস্থিতি, আপনি একটা কাজ করবেন, আপনি দোকান বা ব্যবসা যদি হয় সেখান থেকে দোকান বা ব্যবসার জায়গা থেকে একটা কিছু জিনিস নিয়ে আসবেন। মুদির দোকান হলে কোনো জিনিস আনুন, চাল আনুন, ডাল আনুন, টাকা আনুন। কারখানা হলে একটা কোনো জিনিস যেটা আপনি প্রোডাকশন করেন বা বিক্রি করেন সেটা একটা দ্রব্য নিয়ে আসুন। একটা লাল রঙের মসৃণ মখমলের রেশমের কাপড়ের ওপর ওই দ্রব্যটাকে গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখুন। সামনে মা দুর্গার একটা ছবি বসান, একটা অখণ্ড দীপ জ্বালুন, যেটা নবরাত্রির প্রথম প্রতিপদে জ্বালবেন, নবমী অবধি এটাকে কিন্তু কষ্ট করে জ্বালিয়ে যেতে হবে, নিভে গেলে হবে না।
ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। তলায় একটু আতপ চাল দিয়ে দেবেন, দিয়ে তার উপর প্রদীপটা বসাবেন। উত্তর পূর্ব কোণে এই প্রদীপটাকে স্থাপন করবেন এবং তার সামনে দুর্গা চালিসা আপনি পাঠ করুন এবং মা দুর্গার যা আপনার সাধ্য, সাধ্য অনুসারে ছবির সামনেই আপনি পূজা করুন, প্রত্যহ পুষ্পাঞ্জলি নিবেদন করুন এবং সম্ভব হলে একদম প্রথমে যে নয় বছর বা আঠেরো বছরের কম বয়সী কুমারী কন্যাকে পরমান্ন ভোজনের কথা বলেছিলাম, সেটাও আপনি করুন। এবং এই নবমীতে এই প্রসেস বা এই প্রক্রিয়া যখন সম্পন্ন করবেন, তারপরে ওই দ্রব্যটা মায়ের চরণের একটু ফুল বেলপাতা সহ ওই কাপড়ে মুড়িয়ে আপনার ব্যবসার জায়গায় রাখুন বা ঘরে কোথাও যদি অসুবিধা হয়, বাড়ির সমস্যা থাকে, তাহলে ওইটা কাপড়ে মুড়িয়ে বাড়িতে রেখে দিন ফুল বেলপাতা। এবং ঘৃত প্রদীপটা কিন্তু জ্বেলে যেতে হবে যে কোনো মূল্যে। এবং রাত্রে নয়টার পর প্রত্যহ একবার করে হনুমান চালিসা এবং বজরং বাণ এই নদিন পাঠ করবেন এবং অবশ্যই নিজের নাম গোত্র মনে মনে সংকল্প করে এই পুজোটা আপনি শুরু করবেন প্রতিপদ থেকে। দেখবেন গৃহে শান্তি বিরাজ করবে এবং যেসব সমস্যাগুলি তৈরি হচ্ছে অনেকাংশে তার হাত থেকে আপনারা নিষ্কৃতি লাভ করতে পারবেন। এইটা মহালয়ার পর থেকে নবমী তিথি পর্যন্ত করতে পারেন। আর আপনারা যে ঘরে রান্না করেন, রান্নাঘর, সেই রান্নাঘরে উত্তর পূর্ব কোণে এক মুঠো ধান বা আতপ চাল দিয়ে একটা মাটির প্রদীপ মহালয়ার দিন, পিতৃপক্ষের দিন, রাত্রিতে বা দিনে যে কোনো সময় ঘি ঘি দিয়ে ঘৃত প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। এতে পিতৃদোষ অনেকটা খণ্ডন হয়। এক ঘটি গঙ্গা জলে একটু কালো তিল মিশিয়ে, একটু দুধ মিশিয়ে, কাঁচা দুধ অশ্বত্থ গাছের গোড়ায় অবশ্যই ওই দিন ঢালবেন এবং ঘৃত প্রদীপ প্রজ্বলন করে আপনি বাড়ি ফিরবেন। এতেও অনেক ক্ষেত্রে পিতৃদোষ কিন্তু কিছুটা হলেও তার প্রভাব কিছুটা হ্রাস পায়। তাহলে আজকের ভিডিও বা অনুষ্ঠানে আশা করব পিতৃদোষ, পিতৃঋণ, মহালয়ার তাৎপর্য, মহালয়া এবং নবরাত্রির বিশেষ কিছু ক্রিয়া বিধি এগুলো সম্পর্কে আপনাদের কিছুটা জানাতে পারলাম। পরবর্তীতে আবার অন্য বিষয়তে অন্য আলোচনা নিয়ে, তন্ত্র, জ্যোতিষ বা যে কোনো বিষয় নিয়ে আলোচনায় পুনরায় আপনাদের সঙ্গে যুক্ত হব। নতুন যারা দেখছেন চ্যানেল বা ভিডিওটি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে দিন। আর আমার আরেকটি চ্যানেল Tirthanathji, সেই চ্যানেলটি লিঙ্ক এখানে হোম পেজে দেওয়া আছে, এই ইউটিউব চ্যানেলের প্রথম হোম পেজের নিচের দিকে, সেটাও আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে যুক্ত থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকেও এই পর্যন্তই আলোচনা। জয় মা।